স্কটল্যান্ডকে বিদায় করে ইংল্যান্ডকে সুপার এইটে তুলল অস্ট্রেলিয়া। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। গ্রস আইলেটের এ ম্যাচে প্রতিপক্ষ ছিল অস্ট্রেলিয়া ও স্কটল্যান্ড, কিন্তু স্কটিশদের অদৃশ্য প্রতিপক্ষ ছিল ইংলিশরাও। অস্ট্রেলিয়ার সুপার এইট নিশ্চিত হয়েছে আগেই। পরের পর্বের আগে জয়ের ছন্দ ধরে রাখার ব্যাপার তো ছিলই। অস্ট্রেলিয়ার সামনে ছিল 1983 সালের পর আইসিসির সহযোগী কোনো সদস্যের বিপক্ষে না হারার গর্ব ধরে রাখার ব্যাপারটাও। শেষ পর্যন্ত চির প্রতিদ্বন্দ্বীদের জয়ে সওয়ার হয়েই সুপার এইটে গেল বর্তমান চ্যাম্পিয়ন ইংল্যান্ড। তাতে হৃদয় ভেঙেছে স্কটল্যান্ডের। এ ম্যাচেও অস্ট্রেলিয়াকে যারা চ্যালেঞ্জ জানিয়েছে ম্যাচের অনেকটা সময়। জর্জ মানসির 23 বলে 35 রানের সঙ্গে ব্র্যান্ডন ম্যাককুলামের 34 বলে 60 ও অধিনায়ক রিচি বেরিংটনের 31 বলে 42 রানের অপরাজিত ইনিংসে স্কটল্যান্ড তোলে 20 ওভারে 180 রান। রান তাড়ায় শুরুতে তেমন গতি না পেলেও ট্রাভিস হেডের 49 বলে 68, মার্কাস স্টয়নিসের 29 বলে 59 রানের ইনিংসে ভর করে 2 বল ও 5 উইকেট বাকি থাকতেই জয় পায় অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার জয়ে নেট রান রেটে স্কটল্যান্ডের চেয়ে এগিয়ে থাকায় সপ্তম দল হিসেবে সুপার এইট নিশ্চিত হল ইংল্যান্ডের। আগামীকাল ভোরে নেপালকে হারালে অষ্টম দল হবে বাংলাদেশ। রান তাড়ায় দ্বিতীয় ওভারে ডেভিড ওয়ার্নারের পর পাওয়ার প্লের মধ্যে মিচেল মার্শকেও হারায় অস্ট্রেলিয়া। সেন্ট লুসিয়ায় কন্ডিশন ব্যাটিংয়ের জন্য বেশ সহায়ক থাকলেও স্কটিশদের আঁটোসাঁটো বোলিংয়ে খোলস বন্দী ছিল 2021 সালের চ্যাম্পিয়নরা। 13 ওভার শেষেও তাদের স্কোর ছিল 3 উইকেটে 93 রান। সে সময়ে স্কটল্যান্ড তুলেছিল 121 রান। কার্যত 14তম ওভারে 18 রান ওঠার পরই ম্যাচ ঝুঁকে পড়ে অস্ট্রেলিয়ার দিকে। মাইকেল লিস্কের শেষ 3 বলে স্টয়নিস মারেন 2 ছক্কা এবং 1 চার। এরপর শেষ 5 ওভারে অস্ট্রেলিয়ার দরকার ছিল 60 রান। তবে বিশ্বকাপে রান তাড়ায় ম্যাচের এ সময়ে দ্বিতীয় সর্বোচ্চ স্ট্রাইক রেট অস্ট্রেলিয়ার 160.2। শায়ান শরীফের করা 16তম ওভারের প্রথম 3 বলে 3 ছক্কায় হেড অস্ট্রেলিয়াকে এগিয়ে দেন। ওই ওভারের চতুর্থ বলে ট্রাভিস হেড, পরের ওভারে টানা 2 চারের পর স্টয়নিসও ফেরেন। তবে টিম ডেভিডের 14 বলে 24 রানে অপরাজিত ক্যামিওতে জয় নিশ্চিত হয় অস্ট্রেলিয়ার। শেষ 4 বলে 4 রান দরকার ছিল। ডেভিডের ক্যাচ মিড উইকেটে ফেলেন ক্রিস সোল। স্কটল্যান্ডের শেষ সুযোগ ছিল সেটি।